কৈলাশহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে অধ্যক্ষ নিগ্রহের ঘটনা নিয়ে মঙ্গলবার দুপুরবেলা সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন কৈলাশহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ডক্টর পিনাকী পাল। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, গতকাল সোমবার রাজ্যের অন্যান্য মহাবিদ্যালয়ের পাশাপাশি কৈলাশহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে চলছিল কলা বিভাগের পঞ্চম সেমিস্টারের পরীক্ষা। পরীক্ষা চলাকালীন সময়ে পঞ্চম সেমিস্টারের ছাত্র কিষাণ দেবনাথ মোবাইল দেখে পরীক্ষা খাতায় কিছু একটা লিখছিল। পরীক্ষার দায়িত্বে থাকা কর্তব্যরত শিক্ষক ঘটনাটি প্রত্যক্ষ করে অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষা দেওয়ার জন্য বাধা দেন এবং কলেজ ছাত্র কিষাণ দেবনাথের হাত থেকে মোবাইলটি নিয়ে অফিস কক্ষে রেখে দেন। তবে ছাত্রের ভবিষ্যতের কথা মাথায় রেখে তাকে পরীক্ষা থেকে বহিষ্কার করেননি, বরং ছাত্রটিকে বলা হয় পরীক্ষা শেষে মোবাইলটি যেন অফিস কক্ষ থেকে নিয়ে যায়। পরীক্ষা শেষের পর গুণধর ছাত্র কিষাণ দেবনাথ স্টাফ রুমের সামনে গিয়ে মোবাইল দেওয়ার জন্য চিৎকার চেঁচামেচি করতে থাকে এবং স্টাফ রুমে ঢোকার চেষ্টা করে। কর্তব্যরত শিক্ষক শিক্ষিকারা বলেন, স্টাফ রুমে কিছু গুরুত্বপূর্ণ কাজ চলছে, কিছুক্ষণ পর এসে মোবাইল নিয়ে যাওয়ার জন্য। এই কথা বলতেই শিক্ষক শিক্ষিকাদের অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে কিষাণ। চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে ঘটনাস্থলে আসেন রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর পিনাকী পাল। গোটা ঘটনার সাথে সাথেই কৈলাশহর থানায় জানালে থানা কর্তৃপক্ষ সেখানে গেলে অভিযুক্ত ছাত্রের বিষয়ে বিস্তারিতভাবে জানানো হয়। ঘটনার বেশ কিছুক্ষণ পর সন্ধ্যা প্রায় ছটা নাগাদ অধ্যক্ষ বাবু কৈলাশহর বাজারে যাওয়ার সময় অভিযুক্ত ছাত্র কিষাণ দেবনাথ ও তৃতীয় সেমিস্টারের ছাত্র অভিজিৎ সরকার সহ আরও কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে ওনার উপর চড়াও হয় এবং অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। একসময় ভয়ে উনি থানায় ফোন করেন এবং গোটা ঘটনাটি বিস্তারিতভাবে জানান এবং এও বলেন যে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের একটা ঐতিহ্য রয়েছে, আর এই কিছু সংখ্যক ছাত্রের কারণে মহাবিদ্যালয়ের নাম রাজ্যব্যাপী খারাপ হচ্ছে। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন কলেজের সমস্ত শিক্ষক শিক্ষিকারা। তারপর সকলের সাথে আলোচনা করে কুড়ি জন শিক্ষক শিক্ষিকারা স্বাক্ষর নিয়ে কিষাণ দেবনাথ ও অভিজিৎ সরকারের নামে গতকাল রাত্রিবেলা কৈলাশহর থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। গোটা ঘটনা সুষ্ঠু তদন্ত করে উপযুক্ত শাস্তির দাবি করেন কৈলাশহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ডক্টর পিনাকী পাল। উক্ত ঘটনা নিয়ে রাজ্যের একটি প্রভাতী পত্রিকায় এবিভিপি সংগঠনের ছাত্ররা এই ঘটনাটি সংঘটিত করেছে বলে দাবি করলেও অধ্যক্ষ ডক্টর পিনাকী পাল জানান, এই ধরনের ঘটনা দুর্ভাগ্যজনক, আর এরা কোনো ছাত্র সংগঠনের নয়। উনি গোটা বিষয় নিয়ে ছাত্র সংগঠন এবিভিপির সাথে আলোচনা করলে তারা অস্বীকার করে যে কিষাণ দেবনাথ ও অভিজিৎ সরকার তাদের সংগঠনের সাথে কোনো ধরনের যোগাযোগ নেই। এই বিষয় নিয়ে এবিভিপি ছাত্র সংগঠনের কাছে জানতে চাইলে তারা জানায়, এবিভিপিকে হেয় প্রতিপন্ন করার জন্য গোটা ঘটনা এবিভিপি ছাত্ররা করেছে বলেই অনেকেই সামাজিক মাধ্যমে দায়ী করলেও উক্ত দুজনের তাদের সংগঠনের সাথে কোনো যোগাযোগ নেই। তবে শিক্ষক নিগ্রহের ঘটনায় ছি ছি রব সর্বত্র। একসময় মুষ্টি ভিক্ষা করে যে কলেজের ভিত তৈরি হয়েছিল এবং তারপর থেকে এই কলেজ ছাত্রছাত্রীরা যেভাবে শহর ও রাজ্যের নাম উজ্জ্বল করেছিল, কিছু নোংরা মানসিকতা ছাত্রদের জন্য রাজ্যে এবং শহরে মহাবিদ্যালয়ের নাম বদনাম হচ্ছে। তাই অতি সত্বর এই ধরনের ঘটনায় লাগাম না টানলে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা রয়েছে শিক্ষাঙ্গনে, এমনটাই ধারণা অভিজ্ঞ মহলের। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
এই বিষয়ে আপনি থানায় লিখিত অভিযোগও করেছিলেন। তো আদতে মূলত কি হয়েছিল ঘটনাটা গতকাল?
আচ্ছা, গতকাল আমাদের কলেজের আর্টসের একটি পরীক্ষা ছিল ফিফথ সেমিস্টারের। তো একটি ছেলেকে হলের ভেতরে মোবাইল পাওয়া গেছিলো। তো ইনিশিয়ালি আমরা আমাদের যে ইনভিজিলেটর ছিলেন উনি মোবাইলটা সিজ করে জমা দিয়ে গেছেন অফিসে। ওকে বলা হয়েছে পরীক্ষার পর নিয়ে নেবে। সেই অনুযায়ী পরীক্ষার পরে যখন ছেলেটি এসেছিল তখন পরীক্ষার কাগজপত্র, আনসার স্ক্রিপ্টগুলো, কনফিডেন্সিয়াল কাজগুলো করা হচ্ছিলো। তখন ছেলেটিকে বলা হলো যে কিছুক্ষণ পরে এসো, আমাদের কাজকর্মগুলো গুটিয়ে নিই, তারপর তুমি মোবাইল পাবে। এরপর কি হলো, সঙ্গে সঙ্গে দুটো ছেলে, একটি হলো গিয়ে গতদিনের পরীক্ষার্থী, ওর নাম হচ্ছে গিয়ে কিষাণ দেবনাথ, আর আরেকটি ছিল সে গতদিনের পরীক্ষার্থী না, সে থার্ড সেমিস্টারের আউটড্রেসে ছিল, ওর নাম হলো গিয়ে অভিজিৎ সরকার। এই দুটো ছেলে দুমদাম করে ওই কনফিডেন্সিয়াল রুমে ঢুকে গেছে। ঢুকে ওই মোবাইলের ইস্যুটাকে সে হাতিয়ার করে মাস্টারমশাইকে, যিনি চার্জে ছিলেন এক্সামিনেশন কনভেনার, উনাকে যথেচ্ছভাবে অশ্রাব্য গালিগালাজ শুরু করেছে। মোবাইল কেন দিচ্ছে না, এই হচ্ছে না, এবং যেগুলো যে গালিগুলো আমি আপনাদের সামনে এখনই বলতে পারবো না, সেই সব গালিগালাজ করেছে। এবং উপস্থিত যে যারা আমাদের ম্যাডাম ছিলেন, যারা ইনভিজিলেশনে ছিলেন, ওদেরকেও বিভিন্নভাবে অপদস্থ করেছে, গালিগালাজ করেছে। এই ঘটনার পর আমাকে যখন খবর দেওয়া হয় আমি তাড়াতাড়ি ছুটে আসি। ছুটে এসে আমি সেই অবস্থাটা পাইনি, ওই অবস্থাতে ওরা এখান থেকে বেরিয়ে গেছে। যখন আমি এই ছেলে দুটোর আইডেন্টিটি জানলাম, ছেলে দুটোকে আমি ডাকলাম, একটি ছেলেকে ডেকেছি, এই শুনে যাও। আমি চেয়েছিলাম জিনিসটা যাতে এখানে শেষ করে দেওয়া যায়, ওরা আমাদের ছাত্র। ও আমাকে বলছে আপনি আইয়েন, হ্যাঁ আপনি আইয়েন, আমি আইতাম না, আমার কাছে আইয়েন না। তো যখন দেখলাম যে এই অবস্থাতে তো এটাকে আর ইয়ে করা যায় না, তারপর এখানকার আমার যারা টিচার ছিলেন, কুড়ি জন শিক্ষক শিক্ষিকা ছিলেন, সবাই মিলে স্থির করলো যে আমাদের তো একটা আতঙ্কের বিষয়, থ্রেট করে গেছে, একটা ভয়ের পরিস্থিতি তৈরি করে দিয়েছে, আমাদেরকে কিছু একটা করা দরকার। সেই অনুযায়ী সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে ওই দুটি ছেলের নামে, অভিজিৎ সরকার এবং কিষাণ দেবনাথ, এই দুজনের নামে সবার ইউনিনিমাসলি ডিসাইড ডিসিশন নিয়ে ওদের বিরুদ্ধে এফআইআর করা হয় এবং পুলিশকেও ডাকা হয়েছিল, পুলিশ এফআইআর নিয়ে চলে গেছে। পরবর্তী সময়ে আমরা যখন এসছিলাম, মানে যাচ্ছিলাম কলেজ ছেড়ে বাজারের দিকে যাচ্ছিলাম, তখন দেখলাম ঘুরপাক পাকানো ওই দুটো ছেলের লিডিংয়ে আরও অনেক আট দশজন জমায়েত হয়েছে। ওদের কারো মুখে মাস্ক, কারো হেলমেট লাগানো, বাইকে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা যখন যাচ্ছিলাম বিভিন্ন রকম টোন করছিল, আওয়াজ করছিল। আমরা বাজারে গেছি, বাজার থেকে যখন ফিরছি তখন আমাকে একজন বলল, আপনি দাঁড়ান স্যার শুনেন। তো কি ব্যাপার? আমি বললাম যে কেন ডাকছো? বলছে আমার ভাইকে আটকে দিয়েছে। আমি বলছি আমরা তো কাউকে আটকানি, আপনার সঙ্গে কথা আছে। কথা আছে, চলো কথা বলো। না এখন ওই দিকে চলো, অন্ধকারের দিকে চলো। তুমি অন্ধকারে কেন যাবো? চলো আমি থানাতে যাবো, থানার দিকে যাবো। তো আমার গায়ে হাত তোলেনি, কিন্তু একটা ভয়ের ভীতির পরিবেশ ওরা তৈরি করেছে। সেই দুজন যারা কলেজের পরিস্থিতি নষ্ট করতে চাইছে তাদের নেতৃত্বেই দশ বারো জনের একটা টিম এসেছিল, আমাদেরকে সবাইকে ভয় দেখাচ্ছে এবং কলেজের পরিস্থিতি খারাপ করার চেষ্টা করছে। আমি আপনাদের মাধ্যমে এই কৈলাসহরবাসী যারা শুভবুদ্ধি সম্পন্ন আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এগিয়ে আসুন। এই ধরনের যারা অপকর্ম করছে, যারা অধ্যাপকদের অধ্যাপিকাদের রাস্তায় হেনস্থা করছে, আক্রমণ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। যারা বাইরে থেকে এখানে আসে চাকরি করতে, তাদের তারা যাতে ডিমোরালাইজড না হয় সেই ব্যাপারে আপনারা একটু সহযোগিতা করবেন। আর আরেকটি খবর আমার নজরে এসছে যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, এই অপকর্মের সঙ্গে যুক্ত, তারা একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের লোক। কিন্তু ওই নির্দিষ্ট ছাত্র সংগঠনের নেতৃত্বরা আমার সঙ্গে যোগাযোগ করেছে। ওরা কিছুক্ষণ আগেও এসেছিল, ওরা বলছিল ওই ছাত্র দুটো আমাদের কোনো সংগঠনের সঙ্গে যুক্ত নয়, আপনি কলেজের স্বার্থে আপনি যে কোনো পদক্ষেপ নেবেন, আমরা আপনার সঙ্গে আছি। আমিও আপনাদের মাধ্যমে কৈলাসহরবাসীর কাছে এটাই আবেদন করব, আপনারা রুখে দাঁড়ান এই ধরনের অনৈতিক কাজের বিরুদ্ধে, দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় সেই ব্যাপারে আপনারা এগিয়ে আসুন। এবং সর্বশেষে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে এই ব্যাপারে একটা পদক্ষেপ নেয়। আমরা তাকিয়ে আছি প্রশাসনের দিকে, প্রশাসন কী করে।
রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রিন্সিপালকে আহ, মারধর করেছে এবিভিপি ছাত্রছাত্রীরা। আজকের একটি প্রভাতী পত্রিকায় আমরা এটা দেখে এইমাত্র আসলাম আপনাদের আহ, মহাবিদ্যালয়ে। এই বিষয়ে কি বলবেন?
না না, এটা তো সম্পূর্ণটা ভুল। গতকাল একটা ছাত্রের মোবাইল ধরেছিল পরীক্ষার হলে, তো এটা এটা নিয়ে স্যারের সঙ্গে কথা কাটাকাটি হয়েছিল অন্য ছাত্ররা। তো এটা তো এবিভিপির কোনো জড়িত নয়, স্যারও বলেছে, আমাদের অধ্যক্ষ স্যার আছে, স্যারও বলেছে এবিভিপি তো এটার সাথে জড়িত নয়, সম্পূর্ণটা ভুল। এটা সম্ভবত এসএফআই এসএফআই ছাত্র ছাত্ররা এইসব করেছে, তাই তারা দেশের কথা পত্রিকায় এই এইসব নিউজ ছাপিয়েছে। এতে এবিভি কোনো।